আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি রুহুল আমিন, আমি রূপগঞ্জ থেকে এসেছি। আমি ছোট্ট করে কিছু দেশি মুরগি এবং কিছু টাইগার মুরগির খামার করেছি। আজকে আমি এসেছি লিঙ্ক ইনকিউবেটরে একশো ষাটের একটা ইনকিউবেটর নিতে। ইনকিউবেটর কিনবো বলে আমি ইউটিউবের মাধ্যমে অনেক ভিডিও দেখেছি, অনেক খামারও ভিজিট করেছি। সর্বশেষে আজকে আমি এসেছি Bappy Hazary ভাইয়ের কাছে একটি একশো ষাটের ডিম ফুটানোর মেশিন ক্রয় করিতে। এই মেশিনের মাধ্যমে প্রত্যেক ছয় দিন পর পর তেপ্পান্নটি করে মুরগির ডিম হিসাবে মাসে পাঁচবারে দুইশো পঁয়ষট্টিটি মুরগির বাচ্চা ফুটাতে পারবো। কয়েল করলে আনুমানিক আটশো করা যাবে। এই মেশিনটির মূল্য ওনারা চোদ্দ হাজার পাঁচশো টাকা চেয়েছিলেন, আমরা আলাপ আলোচনার মাধ্যমে কিছু কম দিয়েছি। কাহারও যদি সুস্থ সবল দেশি মুরগি কিংবা টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine two eight two six nine zero four seven. আমি আবার বলছি zero one nine two eight two six nine zero four seven. আমার ঠিকানা হচ্ছে রূপগঞ্জ মুরাপাড়া। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে।